গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকের ব্লগটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে। তবে কিন্তু এটা ওর এক বছর আগেকার ভিডিও, এটা কিন্তু এই বছরের ভিডিও নয়, এটা দু হাজার তেইশের ভিডিও। আর দু হাজার তেইশের জুলাইয়ের এক তারিখেরই ভিডিও এটা। তখন সেই দিনটা ছিল হচ্ছে রিদানের বার্থডে, মানে এক বছরের জন্মদিন। তো এক বছরের জন্মদিনের ভিডিও তোমাদের সাথে আমি এর আগে share করে উঠতে পারিনি, তার কারণটা আমি পরে বলছি আস্তে আস্তে। পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলেই সবটা জানতে পারবে। আর আজকে পোস্ট করার কারণটাও তোমরা পরে জানতে পারবে, সেটা পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর আজকে পোস্ট করছি কারণ হচ্ছে সবই পরিস্থিতির ব্যাপার। আর আগেই বলে দিচ্ছি যে এখনের পরিস্থিতি আর এক বছর আগের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। সেটা আর্থিক পরিস্থিতি বলো আর সম্পর্কের দিক থেকে বলো, সব পরিস্থিতিগুলোই আলাদা ছিল। আর আমাদের ঘরের যে ডেকোরেশন বলতে পারো, যে এইখানে জিনিস ওইখানে, ওখানে জিনিস ওখানে, এই পরিস্থিতিগুলোও কিন্তু আলাদা ছিল। চেঞ্জেস সব কিছুতেই এক বছর পর হয়েছে আমাদের, বলতে পারো সব দিকে ডেভেলপ হয়েছে। তো সেটা তোমরা আগের ভ্লগেই বুঝবে, আর এই ভ্লগটা দেখলেই বুঝবে যারা আমার রেগুলার ভ্লগ দেখো। তো সেই মতনই ভ্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে। আর তোমরা আগেই আমি বলে দিলাম কি পরিস্থিতি ব্যাপারটা, কারণ হচ্ছে এই ভ্লগে কিন্তু তোমরা আমার সেই পরিস্থিতির সময় সেই সমস্ত ধরনের কথাবার্তা বা সেই সময় আমার কিভাবে আমি চলছিলাম, তো সেই কথাগুলো তোমরা কিছু হলেও জানতে পারবে। আর এখানে আমি দেখো তখন গরম ছিল ভীষণ, আর তখন আমাদের যেহেতু এসি ছিল না তো ভীষণই গরম লাগতো, তার জন্য আমি সকালবেলা একটু পান্তা ভাত খাচ্ছিলাম আগের দিনের। আর আমি বলে ভেবেছিলাম যে পান্তা ভাতটা খাবো এই কারণে, মানে পান্তা ভাত বলতে ভাতটা শুকনোই ছিল, তবে সেটাকে আমি একটু জল ঢেলে যাতে মাছ দিয়ে আমার ভাজাটা খেতে খুব ভালো লাগে আর কি, মাছ ভাজা দিয়ে পান্তা ভাতটা আর কি খেতে ভালো লাগে। তো এটা কার কার ভালো লাগে একটুখানি কমেন্টে জানাবে। আর এই খাওয়াটা শিখেছি কিন্তু আমাদের মানে পাশের বাড়ি, আমাদের বাপের বাড়ির ওখানে বলছি, পাশের বাড়িতে এক বাড়িতে আমি রান্না পুজো, আমাদের তো রান্না পুজো বাঙালদের মধ্যে হয় না, তো তো পাশের বাড়িতে এক ঠাকুমার বাড়ির রান্না পুজোতে আমি খেয়েছিলাম। তো সেই থেকেই বলতে পারো খেতে আমার ভালো লাগে এই জিনিসটা, তো সেটার জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে এখন রিদানকে দেখাচ্ছি, দেখো রিদান তখন কি কিউট ছিল, মানে আমার মা, আমি ওর মা, আমার নজর না ওর লাগে। তো যাই হোক, এখানেও কি কিউট লাগছে ওকে তো এখন দেখতে আমার। আর এখানে দেখো সুমন পুজো দিয়ে গেছে সকালবেলাতে, আর এখন একটুখানি আমিও বাবার সামনে একটু সন্দেশ দিয়ে দিচ্ছি। পাঁচ রকম সন্দেশ বাবার জন্য আনা হয়েছিল, মানে রিদানের জন্য আনা হয়েছিল, তো আমি ওখান থেকে একটা সন্দেশ দিয়ে একটু পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পারো আমার মাকেই, কারণ বললাম ওই প্রথমেই যে এক বছর আগে পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা ছিল। আমি চাই সবাইকে নিয়ে থাকতে, যারা যেটা তোমরা এখনের ব্লগে দেখতে পাও, কিন্তু কেউ যদি আমার সাথে যদি না থাকতে চায় সেটা তো আমার হাতে নেই। আমি কাকে নিয়ে থাকবো না থাকবো সেটা আমার হাতে আছে, কিন্তু কে আমার সাথে থাকবে না থাকবে সেটা কিন্তু আমার হাতে অবশ্যই নেই। তো সেরকমই হচ্ছে একটা ব্যাপার যে ওর ঠাম্মিও তখন আমাদের সাথে থাকতো না, মানে থাকতো না বলতে খোঁজ খবরটাই নিত না, একদমই ডিটাচ থাকতো।
তো সেটাই আমার খুবই খারাপ লাগতো যে আমার সাথে ডিটাচ থাকে থাকে কিন্তু বাচ্চাটার সাথে কীভাবে থাকে। তো সেটা নিয়েই আমার একটু বলতে পারো ওনার উপর তখন ভীষণই রাগ হতো। আর
তো এই জামাটা আজকে পরাবো, এখানে কি লেগে গেছে, এই জামাটা বিকেলবেলা এই জামাটাই পরে নেবো। অনেক বড় জামা,
বুঝে পড়বে,
কত বড় জামা, এটাই পরবি, এটাই মামা দিয়েছে, মানে এটাই পরবি, ঠিক আছে? চলো স্নান করে নেবে। তো এখানে আমার বাবা স্নান করে রেডি হয়ে গেছে, আর দাদা আর কি যেই জামাটা পাঠিয়েছে সেই জামাটাই আর কি পরাবো ভাবছি। অনেক বড়, তবু ওটাই পরাবো, অনেক বড় কিন্তু ওটাই পরাবো ভাবছি। আর ওকে একটুখানি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেরকম কিছুই রান্না করিনি, শুধু ডাল করেছি, আলু ভাজা করেছি, যেহেতু ও অতটা খেতেও পারে না, আলু ভাজাটা একটু খেতে পারবে। তো এই দিনটাতে আমার মানে সব সময় মানে আমার মানে হয় না যে কিছু স্মৃতি যেগুলো তুমি ভুলতে চাইলেও ভুলতে পারবে না, তো সেটাই আমার হয়। আর আজকে তো মানে সকাল থেকে আমি কালকে রাত থেকেই বলছি যে আমার এই সময় পেন হচ্ছিলো, এই সময় এই হচ্ছিলো, সেই হচ্ছিলো, আমি আর কি ভর্তি ছিলাম এই সময়। এখন আমি লেবার রুমে, এখন বাজে পুরো একটা, আর আমি নটা পনেরো আমাকে ঢুকিয়েছিল, আমাকে বার করেছে হচ্ছে দুটো পনেরোয়, তো ও হয়েছে হচ্ছে একটা সাতান্নয়, দুটো পনেরোয় বার করেছে। আর আমাকে ওই বেডে মানে ওখানে একটা লেবার রুমেরই সাইডে একটা রুম ছিল, তো সেই রুমটাতে রেখেছিলো দু ঘন্টা, তারপরে আমাকে চারটে সাড়ে চারটে নাগাদ দিয়েছিল হচ্ছে বেডে আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো হয় না মানে এই স্মৃতিগুলো হচ্ছে মানে এই যে আমার আর কি এই হচ্ছে, এটা সবারই এই সমস্ত জিনিস আর কি কেউই ভুলতে পারে না। তার তুমি ডেলিভারির প্রত্যেকটা মুহূর্ত মনে রাখা চাই, যেহেতু আমার নর্মাল ডেলিভারি, তো আমার তো সেরকম অবশ টবশ হওয়ার কোনো ব্যাপারই নেই, আমি পেন পুরো বুঝতে পেরেছি। আর মানে কি বলবো, মানে জিনিসটা যতটা আনন্দের ততটাই হচ্ছে কষ্টের, আর মানে কষ্টের থেকেও বেশি হচ্ছে আনন্দের। তো যাই হোক, সেদিন আর কি আগের বছরে ইয়ে ছিল, রথ ছিল, সোজা রথ। তো মানে পাঁচ ঘন্টা যে যেখানে থাকুক, মানে যে যেখানে থাকুক বলতে আমার এই বাড়ির বলো, হৃদানের বাড়ির বলো, আমার ওই বাড়িরই বলো, মানে যে যেখানে থাকুক, ওই বাড়ির তো সবাই কাছে কাছে, কারণ আমি ওখানেই ছিলাম। আর এই দিক দিয়েও যদি কেউ যেতে চায় পাঁচ ঘন্টায় অনায়াসে চলে যাওয়া যায়, মানে যদি খুব বেশি টাইম লাগে তাহলে লাগে সাড়ে তিন ঘন্টা, আর যদি তুমি প্রপার টাইমে পৌঁছাও তাহলে দু ঘন্টাতেই প্রপার টাইমে পৌঁছে যাওয়া যায়। আর যদি আমি বলছি বেশি করে হলেও তিন ঘন্টা আমরা ওরকম হয়, কিন্তু খুব বেশি হলে সাড়ে তিন ঘন্টা, তার বেশি লাগবেই না। তো আমি যখন আমাকে লেবার লেবার রুমে ঢোকাই তখন তো এদিকে খবর দিয়েই দিয়েছিলো, তো কেউ যায়নি। আমি অবশ্যই বলছি আমাদের বাড়ির বলতে আমার শাশুড়ি মাই একাই আছে আমাদের বাড়ির, তো আমার শাশুড়ি মায়ের কথাই বলছি আমি।
একে কোলে নিতে গেলে একটু তো কষ্ট হবেই, কষ্ট তো হবেই যে ও মানুষটা যদি বড় হতে থাকে তো কষ্ট তো হবেই। এখন বাচ্চা একটা, ওকে একটু যদি আমি সারাক্ষণ কোলে নিই কিংবা ও ঘুরতে চাইলো, ও একটু এখন ছটফট করবে, ঘ্যান ঘ্যান করবে, তার ওর পিছনে খাটতে গেলে, একটা বাচ্চার পিছনে খাটতে গেলে মহা কষ্ট আছে। তো সেই কষ্টটুকুনি করতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। আমি এতদিনে যা বুঝেছি, ওনার শরীর ভেঙে যাবে, রোগা হয়ে যাবে, হাড়গোড় বেরিয়ে যাবে, তো সেইগুলো হতে চায় না। মানে শরীর যেন না ভাঙে, শরীর ফুলাতে হবে, এটাই হচ্ছে মনোবৃত্তি। আর বলে কি হবে, যারা মানে যাদেরকে নিয়ে এসেছিলো আমাদেরকে বলার জন্য, তারা ওনাকে বলে গেছে, তাদের কথাই শোনে না, আইনই মানে না, তো বলে কি হবে। কালকে ওর দিদির বার্থডে গেছে, আজকে ওর, নদিন পর ওর মামার বার্থডে, মানে বাই টু। আর এখন আমি মানে লেবার রুমে আমার ভীষণ পেন হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো, খুব কাঁদছিলাম আমি, আর ঠাকুরকে ডাকছিলাম শুধু, মানে ওর ঠাম্মির কথা, যাইনি দেখতে। আর কি বলবো, আর কিছু বলার নেই। মানে না যাওয়ার জন্য কত রকম কত কিছু বাহানা যে দিয়েছে, কি বলবো আর, সে উপরওয়ালা জানে, ঠাকুর জানে। ওরেও জিজ্ঞেস করতো না, এ হওয়ার পরেও কোন ফোন করে জিজ্ঞেস করেনি যে দেখো একটা নর্মাল ডেলিভারি হলেও তো সেটা একটা কষ্ট আছে, বা তুই কেরম আছিস বা কিছু, সেই সবও না, বা ভাই কেরম আছে সেরকমও না। এখানে আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আমি দেখাচ্ছি এখন। আর এখানে আমার বাবাকে দেখো, এই যে ম্যাক্সি জামা হয়েছে, একটু দাঁড় করাও। বাবা প্যান্ট আর পরিও না, প্যান্ট আর পরাতে হবে না,
না প্যান্ট না পরলে হবে না নে।
দাঁড়া দাঁড়া। এই যে ম্যাক্সি জামা, ম্যাক্সি জামা, ম্যাক্সি জামা, ভুতু নাম আমার ভুতু। একটু ধরো ধরো, এখানে ফেলে দেবে, আমি একটু দেখাই একটু, ধরো ধরো,
প্যান্টটা পরাবো না, তখন তো পরে করবি। ওকে ধর তুই, আমি প্যান্টটা পরাই আগে।
দাঁড়াও দাঁড়াও।
ধোয়া। দাঁড়া,
এই যে এখানে ফার্স্ট হচ্ছে ওর খাবারটা দিয়েছি, আর এখানে মাছ দিইনি, কারণ দিলে আর আমরা খেতে পারবো না।
ভাববে ওটা পায়েস দিয়েছে, ওটা পায়েস ভাববে।
হ্যাঁ পায়েস না, এটা ইয়ে ওর খাবার, ওর খাবার ও যেটা খায়। এখানে ডিম করেছি, মা খায় না মাছ, ওই জন্য এটা হচ্ছে কুমড়ো দিয়ে ডাল। এখানে পাঁচ রকম এনেছিল, একরকম ঠাকুরকে দিয়েছি, তাই এখানে ওর খেলনাটাকে এখানে বসিয়ে দিয়েছে ও। আর এখানে শুধু আলু ভাজা করেছে আর নুন ভাত আর ব্যাস, আর কিছু না। এইগুলো তো আমরা খেতে পারবো না, খাবে হচ্ছে ওর বউ, ওই জন্য আর মাছটা দিইনি, তো মা মাছ খায় না ওই জন্য। ডিমটাও অতটা খায় না। দাঁড়াও, এই যে
দাঁড়া দাঁড়া,
আমি একটু পিছনে সরে যাই।
জামাটা কত বড়,
এ নে নে।
ও মামার জামাটাই পরালাম।
হুম।
পোস্টটা হচ্ছে, দাও দাও, হ্যাঁ চুপ করে বসে থাকো, হ্যাঁ ওরকম ভাবে, হ্যাঁ পোস্টটা হচ্ছে, পোস্টটাই দেখো মুখের সামনে নিয়ে শুধু বসেই আছে ফটো তোলার জন্য। হ্যাঁ পোস্টটা দাও, পোস্টটা, হ্যাঁ হ্যাঁ ফটো তুলি, এই তো এই তো এই তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। একটু চোখ মারো, এরম করো, এরম করো, ওই দেখো চোখটা কেমন করছে দেখে, দাঁড়াটা কাছ থেকে, ওই দেখো দেখো মুখে নিয়ে দেখো বসে রয়েছে, শুধু পোজ দেবে বলে মুখে নিয়ে শুধু বসে রয়েছে। কি ছেলে পাকা, এবার বুঝেছে জানো তার ফটো ফটো তুলছে না। এই যে জল খাচ্ছে, ফল খাচ্ছে, জামার আর ছিঁড়ি ছাদ্য কিচ্ছু রাখেনি। দেখো জামাটার কি অবস্থা, জামাটা খুলতেও চাইছে না কখন থেকে, উমা পুরো ভিজিয়ে দিচ্ছে।
জল সরাচ্ছে আবার চাইছে, মদ খাচ্ছে।
এই তুই বদমাইশি করছিস, সর সরাও, খাচ্ছে না এখন আর। দেখ মুখ ঢুকিয়ে কি করছে।
দেখ ওই দেখ ওই দেখ দেখ,
না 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 না, আমি তাহলে একবার ঝিনুক বাটি বসে খাওয়াবো কিন্তু।
তুই আমার এতগুলো ভাত দিলি আমি খেতে পারবো না।
খাও খাও, এতগুলো না, ওই বাটিটাতে একটুখানি ভাত ধরে।
এনে খা তুই, নে দুই হাতে ধর, নে দুই হাতে ধর, এই হাত দিয়েও ধর, ধরে খা তুই, খা, সব পারবে।
ওকে আমি জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছি, পারবে না পারবে না। ই বাবা
আরে ছাড় না,
কি বদমাইশ দেখো।
নে নে
এ তোমার খাওয়া পণ্ড করে, ওদিকে সরাও, ওদিকে সরাও খাবারগুলো, তুমি একটু সরে খাও।
খা খা খা। ফটো তুলবে আবার তাকায় ক্যামেরার দিকে, মা জল খাচ্ছে তাড়াতাড়ি। দেখ তুই দেখবি তুই
হয়েছে, ওই দিক দিয়ে হয়েছে।
দেখ।
তোর ফটো তুলছি না, ওই দেখো আবার চোখটা নামিয়ে নিল।
হুম।
হাসিও পায় কে দেখলে আমার, সত্যি তোকে দেখলে আমার হাসি পায়। মায়ের পাত থেকে ডিম তুলে নিয়ে ওখানে রেখে খাচ্ছে ওই যে। মা
টুকি টুকি করবো, টুকি টুকি।
কি টুকি কি খেতে পারবি না, ওইটা খেতে পারবি।
মানে বাবা তো এখানে ঘুমাচ্ছে, পেটটা পুরো ভরে গেছে, এখানেও ঘুমাচ্ছে। দেখো পুরো আকাশ অন্ধকার হয়ে এসছে, হেভি লাগছে ওয়েদারটা। আমি জানতাম আজকে সকালেও একটু বৃষ্টি হয়েছে, আমি যদিও জানতাম যে আজকে বৃষ্টি হবেই। ওয়েদারটা হেভি লাগছে, দারুণ লাগছে, দারুণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে পুরো, পুরো অন্ধকার। ও মা ছাদে উঠলো, এই দেখো পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টি হবে একচোট। আর সুমনও বেরিয়ে পড়েছে, ওর আস্তে আস্তে একটু টাইম লাগবে, পাঁচটার সময় বেরিয়েছে। আর আমি আস্তে আস্তে কথা বলছি কারণ রিদান ঘুমাচ্ছে বলে। জাস্ট একটুখানি ডেকোরেশন করবো বলতে হচ্ছে একটুখানি জাস্ট এখানটাতে একটু ইয়ে বেলুনটা লাগিয়ে নেবো, ব্যাস আর কিছু না। ওয়েদারটা দারুণ। তো সুমন চলে এসছে, আর এখানে হচ্ছে আমার একটা গিফট এনেছে, কি এনেছে জানি না, দেখবো গিফটটা। আর এই যে এত কিছু নিয়ে এসছে, তো এইগুলোর মধ্যে কি আছে দেখবো, চলো তোমাদেরকেও দেখাই। তো এখানে আগে কি আছে দেখি। এখানে আছে হচ্ছে পাপার হচ্ছে এই যে টুপি, আর এগুলোকে ওপরে রেখেছি কারণ ওখানে নিয়ে এসে রেখেছি, ও সঙ্গে সঙ্গে বুঝে গেছে যে কিছু না কিছু আছে। ও মন জিনিস থেকে এনেছে, তাই জন্যই বলছি মিও আমরে যাও না কেন। এই জিনিসটা ফাটাতে বারণ করব, কারণ এখানে ঘরে পুরো একদম ইয়ে হয়ে যাবে না হলে। আর এনেছে বেলুন, আর এনেছে কেক, আর কেকটা কিন্তু আমার পছন্দেই এনেছে। তো কেকটা তোমাদেরকে একবার পরেই খুলে দেখাবো। ও একটা বেলুন এনেছে, আর এনেছে এই জিনিসটা। এই তো দেখো এখানে আর ননাই চলে এসছে। আর হ্যাঁ, আমরা কিন্তু যেহেতু আমাদের এই বছরটা কালা ওষুধ ছিল, বাবা মারা গেছিলেন, তার জন্য আমি তো দেখতেই পেয়েছিলে যে আমি পায়েস রান্না করিনি। আর কেকটা জাস্ট আনা হয়েছিল কি রিদান একটু একটু বোঝে আর আনন্দ যাতে পায় তার জন্যই আনা হয়েছিল। আর এখানে দেখো মা না করছে কেন জানো, মাকে আমি শাড়ি পাল্টাতে বলছিলাম, ওই জন্য আমার মা মুখটা কেমন ভেচকে দিয়ে না বলছে। আর এখানে এখন আমরা বেলুন ফোলাচ্ছি। আর শুধু টুঙ্কিকে আসতে বলা হয়েছিল। আর ননাইয়ের ব্যাপারটা বলি, সুমন যখন আসছিল না তখন ননাই রাস্তায় ছিল আর কি, তো ও দেখে বলছিল যে মানে কেকের প্যাকেটটা যেহেতু একটু বড়, তো ও তো যেহেতু বাচ্চা, তো ওই জন্য বলছিল, মানে জিজ্ঞেস করছিল যে কী ব্যাপার। তো তখন সুমন বলছিল যে ভাইয়ের বার্থডে আজকে, আজকে আসিস, সন্ধ্যাবেলা আর কি কেক কাটা হবে। তো ও বলতে পারো যে আমার কাছে মানে যেচে আর কি অতিথি, আর অতিথি তো সবসময় নারায়ণ হয়। তো আর আমি না এই জিনিসটা কারোর মুখে একটা শুনেছিলাম যে তোমার বাড়িতে যদি কখনো পুজো হয় বা কোনো অনুষ্ঠান হয়, সে ছোটো হোক কিংবা বড় হোক, তোমার ঘরে যদি তুমি কাউকে নিমন্ত্রণ না করতেই সে আসে, সেটা কিন্তু মানে ভগবানের একটা আশীর্বাদ বলতে পারো। মানে তোমার ঘরে স্বয়ং নারায়ণ রূপে সে আসছে। আর ও তো বাচ্চা, বাচ্চার মধ্যে তো ভগবান থাকেই। আর তো এখানে সুমন আর কি একটুখানি সর্দিভাইকে ফোন করলো টুঙ্কিকে পাঠানোর জন্য। তো এই কজনকে নিয়েই আর কি বার্থডে সেলিব্রেট করা। অবশ্যই এখানে যদি ওর ঠাম্মি থাকতো আমি খুবই আনন্দ পেতাম, তবে ওর ঠাম্মি কিন্তু আজ বাড়িতেই ছিল না, আর উনি জানতোই না যে হয়তো যে আজকে ওর জন্মদিন, কারণ ফোন করে ওকে একবার উইশ করে।
তো তোমাদের সাথে তো তখনের পরিস্থিতির কথা আমি share করতে করতে এখন আবার আমরা চলে এলাম হচ্ছে সন্ধ্যাবেলা। হচ্ছে কেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেকটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও। ওপরে নামটা ছিল রিদান, আর নিচের হচ্ছে ওর ডাক নাম। জানোই ও রথের দিন হয়েছিল, তো তার জন্য ওকে জগন্নাথ বলে সবাই ওখানে ডাকতো আমাদের বাড়ির ওখানে, এমনকি আমার মামা ওকে জগন্নাথই নামটা দিয়েছিল। তো যাই হোক, জগন্নাথটা যদিও ডাকা হয় না, তবে এটা আমি মনে রাখতেই চাই, প্রতিবারই কেকেতে লেখা হবে বলতে পারো। আর এখানে বাবাকে টুপিটা পরিয়ে দিলাম, তার সাথে তাই জন্য ওখানে ননাই আর টুঙ্কি আমার সাথে উদ্যোগ দিচ্ছে ভাইকে উৎসাহ করার জন্য, আর ভাই যাতে মানে ভুলে যায়। আর এটা দেখো, এই দেখো এক বছরের বার্থডে। আর এই বার্থডের ব্লগটা share করার আমার আরও আর একটা কারণ হচ্ছে দু বছরের বার্থডে চলে আসছে, ওই জন্য তাড়াতাড়ি। আর মিডিলে আরও অনেক ক্লিপস ছিল, কিন্তু আমি সেগুলো আর share করলাম না, কারণ এই ব্লগটা এমনি আমি এক বছর পর আপলোড করছি ওই জন্য। আর আজকের দিনে কিন্তু ডক্টর ডে ছিল, তার জন্য কেকের যে মানে বলতে পারো কালেকশানগুলো, সেগুলো এগুলো এগুলোর সেগুলোর মধ্যে এইটা একটা ছিল। আরও অনেক কিছু ছিল, স্পাইডারম্যান ছিল, তারপরে স্টেথোস্কোপের একটা মানে ছবি দিয়েছিল, তো এরকম ছিল। তবে আমি এই মানে ক্যান্সার যেটা বলে, যেটা কর্কট রাশির যেটা সিম্বল, সেইটাই আমি আনতে বলেছি। কারণ হচ্ছে আমার <clears throat> রিদানের কিন্তু রাশি কিন্তু এটাই ক্যান্সার। তো সের জন্যই আর কি বললাম যে ভালোই হয়েছে, একটা ভালো পেয়েছি। মানে আমরা একটা মানে ভেবেছিলাম যে অর্ডার দিয়ে কোনো কেক একটা বানাবো, তবে সেটা বলে না যে সব কিছুরই একটা সময়ের ব্যাপার থাকে, পয়সার ব্যাপারটা মানে টাকা পয়সার ব্যাপার থাকে, তো সেই বলে একটা কিছু হয়নি, সব কিছু আগের থাকতে ঠিকঠাক। তো দিনে দিনে গিয়েই যা মানে টুকিটাকি পেরেছে নিয়ে আসা হয়েছে অল্প একটু সেলিব্রেট করার জন্য। তো কেকটা আমরা ভালোই পেয়েছি, আর কেকটা পুরো মানে ডিপ পার্পেল কালারের ছিল, আর ওপরে না ছোট্ট ছোট্ট মানে গ্লিটার বল ছিল, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল, কেকটা সুন্দর দেখতে লাগছিল। আর ওই ক্যান্সারের একটা ছবি, মানে কর্কটের যে মানে কাঁকড়া বিছেটার, সেটার একটা ছবি দেওয়া ছিল। আর এখানে আমি বলছিলাম তোমরা সবাই মিলেই ওর সাথে মানে ওর জিনিসটা ইয়ে করে দাও। তো সেরকম আনন্দ করেই কাজটা করা হচ্ছে। আর দেখো বাবা কত মানে আনন্দ পাচ্ছিল, কিন্তু ও ও অন্য এই সময় মানে বসেছিল চুপ করে আর কি। ও ভাবছিল যে কি হচ্ছে না হচ্ছে এরকম একটা ভাবছিল, কিন্তু পরে কিন্তু বেশ মানে লাফালাফি করছিল। আর এখানে এখন আমি বসে কেকটা কাটছি। আর আমি বললামই যে সেরকম কিছু তো করবো না, তাই শুধু কেকটা কেটেই ওদেরকে আর কি খেতে দিয়েছিলাম আমি বাটি করে, মানে কেকটাই <laughs> ওদেরকে বলতে পারো যে বেশি করে দিয়ে দিয়েছিলাম যে আর তো কিছু করিনি কি, আর সেরকম কিছু করার আর কি প্ল্যানিং করিনি এই বছরে। তবে এটা আগের বছরের ভিডিও, আমি বারবার বলছি, এই বছরে কিন্তু বাবার ছোটো করে হলেও বার্থডে সেলিব্রেট হয়তো করবো, আশা রাখছি। এখন জানি না কি হবে না হবে, তবে ইচ্ছা তো আছে করার। আর দেখো কেকটা না জাস্ট দারুণ লাগছিল। এখানে সুমনের ফোনে ভিডিও হচ্ছিল, আমার ফোনে লাস্টে ভিডিও হচ্ছিল না, কারণ স্টোরেজ ফুল হয়ে গেছিলো ওই জন্য। আর এক বছর আগের ভিডিও এখন share করার কারণটা হচ্ছে রিদানকে নিয়ে ওই পরিস্থিতি বললাম, পরিস্থিতি প্রচুর মাঝে খারাপ যাচ্ছিল, অনেকেই জানে যারা আমার এই ভিডিওটা দেখছে। তো ওই পরিস্থিতির জন্যই বলতে পারো রিদানকে নিয়ে সামলে উঠতে পারতাম না, নিজেরও শরীর খারাপ, মাইন্ড ঠিক থাকতো না, তো এইসব মিলিয়ে আর কি ভিডিও পোস্ট করা হতো না। আর এখন আমি খেতে গিয়ে মনে পড়লো আমার বাবাকে খাওয়াইনি, তো বাবাকে আগে গিয়ে খাইয়ে আসি।